জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, ধন্যবাদ সকলকে।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
হায়দার, আমি আপনাদেরকে এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার ধর্ম প্রতিষ্ঠানের স্বার্থে, এলাকার সাংস্কৃতিক অনুষ্ঠানের স্বার্থে, এলাকার ধর্ম নর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা বসবাসের স্বার্থে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের এই বড়গাছি রোডে যেভাবে আমরা একে অপরের সঙ্গে সম্পৃক্ত রেখে আমরা পথ চলেছি, বসবাস করেছি, ভবিষ্যতেও আমরা ঐক্যবদ্ধভাবে আমরা নৌকা প্রতীককে বিজয় করে আমরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। হায়দার কই? হায়দার আছেন? আমি ধন্যবাদ জানাই সকলকে। ধন্যবাদ সকলকে। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাংস্কৃতিক অনুষ্ঠান শুনুন আপনারা। ধন্যবাদ।